দালালদের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
প্রেস ক্লাবে হবে না।
দালালদের পেশাদার সাংবাদিকদের কোনো মূল্যায়ন করা হয় নাই। এখানে তাদের উপর নির্যাতন করা হচ্ছে, তাদেরকে অপমান করা হচ্ছে, তাদেরকে অপমান করে বিদায়ী করে দেওয়া হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাই যে আপনারা যে অপমান অপদস্থ করেছেন, অন্যায়ভাবে করেছেন, এই অন্যায়ের অন্যায়ের প্রতিবাদে আজকে আমরা সাংবাদিকরা দাঁড়িয়েছি এবং আপনাদের বিরুদ্ধে দ্রুততর ব্যবস্থা নেওয়া হয়। আমরা বর্তমান যে প্রেস ক্লাবের আহ্বায়ক কমিটি করা হয়েছে সেই কমিটির কাছে আমরা আবেদন করব দ্রুত এই জনাব মাহমুদ আলম নয়ন সহ তাদের যারা দোসর আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে তাদেরকে প্রেস ক্লাব থেকে বহিষ্কার করা হোক।
কুচক্রী মহলের কালো হাত,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
দালালদের আস্তানা প্রেস ক্লাবে হবে না, প্রেস ক্লাবে হবে না।
সেই সাথে আমরা
দালালদের আস্তানা।
সেই সাথে আমরা আরো দাবি জানাচ্ছি, এই বগুড়া প্রেস ক্লাব নির্মাণের নামে লক্ষ লক্ষ টাকা চাঁদা আদায় করা হয়েছে। কয়েকজন কোটি কয়েকজন ব্যক্তি তাদের বাড়িতে ইটের ইট কেনার ডিউলেটার সহ বিভিন্ন মেমো দিয়ে তারা বাড়িতে বাড়ি নির্মাণ করেছে, তারা নগদ টাকা আত্মসাৎ করেছে, বিভিন্ন জায়গায় চাঁদা নিয়েছে, বাট সেই টাকা সেই প্রেস ক্লাবের নামে জমা দেওয়া হয় নাই। সেই সাথে পনেরো বছর ধরে কয়েকজন সাংবাদিক বিভিন্ন সরকারি দপ্তর, বেসরকারি দপ্তর, বিভিন্ন প্রতিষ্ঠানে চাঁদা তোলা হয়েছে। এই চাঁদাবাজদের প্রেস ক্লাব থেকে বহিষ্কার করতে হবে।
বগুড়া প্রেস ক্লাব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে সরকারি দপ্তরগুলোতে যেমন শেখ হাসিনা একজন জগদ্দল পাথরের মতো গোটা দেশকে শাসন করেছে, গোটা দেশকে দমিয়ে রেখেছিল, তেমনি বগুড়ার বগুড়া প্রেস ক্লাবের কতিপয় দুষ্কৃতিকারী কুচক্রী মহল, সাংবাদিক, নামধারী সাংবাদিক, তাদের দ্বারা পুরো প্রেস ক্লাব নিয়ন্ত্রিত ছিল এবং তারা সেখানে আমাদের গেটে এখনো লেখা ছিল যে সদস্য ছাড়া কোনো সাংবাদিক প্রবেশ করতে পারবে না। এইটা একটা জুলুম এবং জুলুমবাজদের, এটা একটা আমি আয়নাঘরের সাথে তুলনা করি, এটা সেই আয়নাঘর, এটা বগুড়ার বগুড়ার আয়নাঘর।
Right, right,
এখানে এখানে সেই ফেসিবাদের দালাল যারা, যারা সরকারের পা চেটে, যারা তাদের তাদের যোগ্যতা হচ্ছে সরকারের পা চাটা, সরকারের দালালি করা, তাদের ন্যূনতম যোগ্যতা নাই পত্রিকায় কাজ করা, সাংবাদিকতায় কাজ করা। তারা সাংবাদিকদের সম্মানের এই পেশাটাকে তারা অসম্মানিত করেছে এবং মানুষের কাছে সাংবাদিকদের দালাল হিসেবে তারা চিহ্নিত করেছে।
right, right, ঠিক
আমরা আজকে দাঁড়িয়েছি সেই দালালদের বগুড়া প্রেস ক্লাব মুক্ত করার জন্য।
ঠিক
আর আপনারা সবাই জানেন যে বিশ বছর, পঁচিশ বছর, এমনকি তার চেয়ে অধিক বছর বয়সের সাংবাদিকতার অভিজ্ঞতা আছে, তাদেরকে এই নয়ন গংরা এখানে তাদেরকে সদস্য করে নেয়নি।
বিরোধী দলের সদস্য হয়।
কিন্তু যারা পেশাদার সাংবাদিক না, আমাদের বড় ভাই বলছেন যে পাঁচ লাইন লেখার ক্ষমতা নাই, এরকম অসংখ্য মেম্বার এই প্রেস ক্লাবে আছে এবং তারা কমিটিতেও তারা থেকে নেতৃত্ব দিয়েছে, এমনও নজির আছে, এবং শিক্ষাগত যোগ্যতাও অনেকের নেই।
ঠিক
আমরা এমন একটি মানে কি বলি আয়নাঘর, আয়নাঘর খ্যাত বগুড়া প্রেস ক্লাবকে আমরা গত তিন দিন আগে আমরা মুক্ত করেছি, দালাল মুক্ত করেছি। আমরা এখন চাইবো এখানে নতুন একটি আহ্বায়ক কমিটি গঠন হয়েছে, এই কমিটির মাধ্যমে আমরা চাইবো, আমাদের এই কমিটির কাছে দাবি, অবিলম্বে অপেশাদার অসাংবাদিক যারা এই প্রেস ক্লাবের সদস্য আছে তাদেরকে অবিলম্বে বহিষ্কার করতে হবে এবং যারা পেশাদার সাংবাদিক আছে তাদেরকে বৈধভাবে বৈধ পন্থায় তাদেরকে সম্মানের সহিত সদস্যপদ দিতে হবে।